আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আপন।
আপনি কি করতেছেন এই জায়গায়?
বাংলা বোতল করাই।
হ্যাঁ, বোতল কুড়ান।
বোতল করাই।
আপনার বাসা কোথায়?
টেকপাড়া।
টেকপাড়ায়। তো এই রোদের মধ্যে এনে বোতল কুড়াইতেছেন, স্যান্ডেল কোথায় আপনার পায়ে?
স্যান্ডেল বাসাতে বসি, মনে নাইকা।
মনে নাই? পায়ে যদি কাজ ঢুকে, এই যে কাজ,
ঢুকতো না, এটা প্লাস্টিক।
এই যে কাজ ঢুকবে না? ঢুকে গেলে তো তখন আপনার মা আপনার কেমনে চিকিৎসা করবো? আপনার বাবা নাই?
না,
বাবা কি হয়েছে?
মারা গেছে।
মারা গেছে। আপনি এই বোতল টোকায় কি করেন?
বাচ্চা মারলে ভাত খাই।
মারিলে ভাত খান না? আজকে কয়টা টোকাইছেন?
অল্প কয়টা, অল্প কয়টা।
হ্যাঁ, খাইছেন দুপুরে?
না,
খান নাই? কখন বেরোছেন?
সকালে বেরিয়েছি।
সকালে। এখন বাজে হলো 3টা, এখন পর্যন্ত আপনি না খায় বোতল টোকাইতেছেন। আপনি তো বড় লোক হয়ে যাবেন গা এত বোতল টোকাইলে। এতটুকু একটা বাচ্চা আপনি এখন 3টা পর্যন্ত আপনি না খায় বোতল টোকাইতেছেন। কি করবো আপনার জন্য কন? কি করলে খুশি হবেন কন?
কটা ভাত খাওয়ান তাহলে পেট ভরবো।
হ্যাঁ,
কটা ভাত খাওয়ান তাহলে পেট ভরবো।
ভাত খাইলে কটা পেট ভরবো? কটা ভাত খাইলে হয়ে যাবো? আমি তো এনতে যাইতেছিলাম, দেখলাম আপনি এই ময়লার মধ্যে দাঁড়ায় রয়েছেন, এর লেগে আসলাম। এদিকে কোথায় হোটেল আছে আমি তো জানি না।
এই যে সামনে আছে
সামনে আছে? খাওয়াইলেই হইব খালি। বোতল কয় টাকা বেচেন প্রতিদিন?
100 200।
100 200? এতটুকু একটা বাচ্চা আপনি বোতল কুড়ায় আপনার মায়ের চালান, আপনার তখন পড়ালেখা করার বয়স না। এই যে গাইমা গেছেন গাই যে, হ্যাঁ, আপনার জন্য কি করবো তাইলে? আপনার খাওয়ামু। আচ্ছা, আমি তো এখানে আসছি একটা কাজে, আপনারা খাওয়াইতে পারুম না। আপনার আমি একটা কাজ করি, আপনারা কিছু টাকা দিয়ে দিই, দিলে আপনি টাকাটা নিয়ে আপনার আম্মার কাছে দিবেন, না আবার অন্য কিছু করবেন?
মারে দিবেন, মারে দিবেন।
হ্যাঁ, দিলে বলবেন যে আমার এক ভাই দিয়ে গেছে, কইছে এই টাকাটা দিয়ে তোমার কিছু করতে, আমি বোতল কুড়াই, আর কইবেন একজোড়া স্যান্ডেল কিনে দিতে। এই যে স্যান্ডেল পরে ঘুরবেন, খালি পায়ে ঘুরবেন না, ঠিক আছে?
আচ্ছা
ধরেন ব্যাগ নেন, লন, এখানে 2000 টাকা আছে, পকেটে ভরেন, কেউ আবার লয়ে যাবো কেন, ভরেন, ঠিক আছে? যান গা যান, বাসায় যে এই টাকা দিয়ে ভাত খাইবেন, আপনার আম্মার কইবেন ভাত কিনে দেওয়া আমারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর স্যান্ডেল কিনবেন, কইবেন আমার একটা ভাই দিয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা।
যান, ভালো থাকেন, যান।